খাঁটি মানুষের কাছে খাঁটি পণ্য। দেখুন, চিনতে পারছেন এটা? এটা হচ্ছে ঢ্যাপ। আমাদের গ্রাম বাংলার মানুষ এটাকে ঢ্যাপ বলে। এটা হার্টের জন্য খুবই ভালো, হজম শক্তি বৃদ্ধি করে। এই ঢ্যাপের ভেতরের অংশ নিয়ে মূলত খই তৈরি করা হয়। ঢ্যাপের খইয়ের কথা সবাই শুনেছেন। খাঁটি মানুষ বিক্রি করছে গ্রামের ন্যাচারাল শাক, কলমি শাক, তারপর শাপলা ডাঁটা আর ঢ্যাপ। এই ঢ্যাপ সবারই খাওয়া উচিত। পৃথিবীর সবচেয়ে দামি খাবার ক্যাভিয়ারের নাম শুনেছেন? ঢ্যাপের বীজগুলো ক্যাভিয়ারের মতো মনে হয়। এটা গরিবের দামি খাবার, অর্থাৎ অনেক উচ্চবিত্ত মানুষ ক্যাভিয়ার খায় আর গ্রাম বাংলা মানুষ ঢ্যাপ খায়। এখনকার মানুষ এটা পায় না। তবে আমাদের কাকা বলছে যে অনেকে অর্ডার দেয়, তখন তিনি গ্রাম থেকে এগুলো তুলে নিয়ে আসে। গ্রামের বিলে ঝিলে আগে প্রচুর দেখা মিললেও এখন প্রায় দেখাই যায় না। দেখেন বিক্রি হচ্ছে। আমি বাজার করতে আসছিলাম, হঠাৎ করে চোখে পড়লো, মনে হলো বিষয়টা শেয়ার করি। এটা সত্যিকার অর্থেই দারুণ খাবার, স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
খুব ভালো পাওয়া যায়, মাঠে প্রচণ্ড পাওয়া যায়। এটা খালি শরীরের অনেক উপকার হয়, ধাতির উপকার হয়, অন্য সে সময় দেখা হাড়ের উপকার হয়। এগুলো হচ্ছে বাড়ি নিয়ে যে সুন্দর করে মেলিয়ে ছাই দিয়ে হচ্ছে গিয়ে রোদে শুকিয়ে নিয়ে তারপরে বালি দিয়ে ভাজলেই খই হয়। সেই খইগুলো ভালো খাতে, আমরা ছোটোকালে কত খাইছি। এইসবগুলো মানুষে খায় না বলেই তো মানুষের বিভিন্ন রোগ আক্রমণ ধারণ করছে।